গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, তার মধ্যে সকাল থেকে অনেকটাই ব্যস্ততা থাকে, যেহেতু বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করা, প্রত্যেক দিনই পুজো হয়। এমনিতে বৃহস্পতিবারে আরেকটু হচ্ছে ধুনো দেওয়া, তারপরে আলপনা দেওয়া, এই কাজগুলো তো থাকেই। তো সেগুলো মাই করবেন, আমি পড়িয়ে উঠেছি, এখন যাবো একটু রান্নাঘরে, রান্নাঘরে ব্রেকফাস্ট করে নেবো, তারপর রান্না করা যাবে দুপুরের। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো, পুরোটা দেখবে।
এখানে দেখো সকালবেলা ব্রেকফাস্টের জন্য রুটি করা হয়েছে। তো আমি তিনটে মতো রুটি নিয়ে নেব। সবাইকার খাওয়া হয়ে গেছে, আমি একটু আজকে একটু দেরি হয়ে গেল আমার খেতে। আর এই দেখো আলু ভাজা করা হয়েছে, আর এই যে মিষ্টি আছে, মিষ্টি নিয়ে নেবো একটা। চলো এবার ব্রেকফাস্ট করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর এখানে দেখো কুমড়ো কেটে নিয়েছি, সবজি কেটে নিয়েছি, পটল, আলু, সয়াবিন দিয়ে একটা তরকারি করবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই তো নিরামিষ, তাই মাছ মাংস ডিম এই সমস্ত কিছু পেঁয়াজ রসুনের জিনিস কিছু হবে না এই তরকারি। এদিকে করবো ওই কুমড়ো কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর উচ্ছে কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে ভাজা করবো। এটা তোমরা অনেক হয়তো খাওনি, যদি না খেয়ে থাকো একবার করে দেখতে পারো, খুব ভালো হয় এই ভাজাটা, কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে ভাজাটা। আর এখানে করবো কলমির শাক ভাজা। কলমির শাক ভাজা আমার খুব ভালো লাগে, কলমির শাকটা বিশেষ করে আমার খুব ভালো লাগে। চলো তাহলে রান্না করে নেওয়া যাক, দেখতে থাকো। এখানে আমি একে একে আলুগুলো প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি, এটা দুটো সিটি মেরে নেব, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। চলো
চলো এবার দুপুরে কি কি রান্না করলাম তোমাদের বলেই দিয়েছি, যদিও বা একবার দেখিয়েও দেওয়া যাক, তোমরা দেখে নাও। এখানে এই যে তরকারিটা করে নিয়েছি, পটল, আলু, সয়াবিন সব দিয়ে একটা তরকারি করে নিয়েছি। যেহেতু বৃহস্পতিবার আগেই বলেছি, তো তার কোনো পেঁয়াজ রসুন এটা দিইনি, এমনি নর্মাল আদা জিরে বাটা দিয়ে করেছি। আর এখানে কলমি শাকটা ভাজা হয়েছে, আর উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে যে ভাজাটা করবো বলেছিলাম, তো সেই ভাজাটাই করেছি।
আর এখানে দেখো ওই যে কুমড়ো কোটা হয়েছিল, কুমড়োটাকে বেসন দিয়ে দিয়ে কটা ওই বড়া মতো ভাজা হয়েছে। যেহেতু নিরামিষ তো আজকে, তাই একটু ভাজা হলে ভালো লাগে খেতে।
আর অন্যদিন তোমরা দেখো আমি আগেই ভাতটা চাপিয়ে দিই, ভাতটা লাস্টে আমি খুব কমই চাপাই, কিন্তু আজকে সব তরকারি করে নিয়ে লাস্টে আমি ভাতটা চাপিয়ে দিচ্ছি। এদিকে ভাতটা হোক। আর আমি যেহেতু সকালে কাপড় ছেড়েছি, তারপর মানে রান্নাঘরে এসেছি, এখন স্নানটা করে নেবো, ততক্ষণ ভাতটা হবে। আর ভাতটা হতে তো টাইম লাগবে, ততক্ষণে আমার স্নানটা হয়েও যাবে। চলো ভাতটা চাপিয়ে দেওয়া যাক।
তো বন্ধুরা এখন রান্না সবই হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম কি কি রান্না করেছি। যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তাই মাছ মাংস আঁশ পেঁয়াজ এইসব এগুলো আজকে হয়নি, সবই তো দেখতেই পেলে। তো যাই হোক, চলো তোমাদের সাথে একটা গল্প শেয়ার করা যায়। আমাদের জানো তো দিদারা ঠাকুমারা তখন একটা কথা বলতো যে বিন্দু বিন্দু করেই সিন্ধু তৈরি হয়। আর তারা কি করতো বলো তো, একটা গল্প আমি তোমাদের সাথে বলি সেটা। যখন না চাল নিত, ভাত করতো আর কি, যদি 4 মুঠো চাল নিত, আমি একটা কথায় আন্দাজ বলছি, মানে মনে করো 4 মুঠো চাল নিল বা 4 গ্লাস চাল নিল, সেই চালটা থেকে এই অল্প চাল সে হাঁড়াতে ফেলে রাখতো। আমি বলতাম কেন তো সেটা করো কেন? বলতো ওই যে একটুখানি চাল আমি হাঁড়াতে সেটা ফেলে রাখলাম, এটাকেই বলে লক্ষ্মীশ্রী, ঠিক আছে? বিন্দু বিন্দু করেই সিন্ধু তৈরি হয়। ওই একটু চাল যে প্রত্যেক দিন হাঁড়াতে ফেলে দিচ্ছে, সেটাই করতে করতে আবার সেটা 10 দিন বাদে অনেকটা চালে হবে, ঠিক আছে, 10-15 দিন বাদে, তো সেইটা একদিনের খাবার হয়ে যাবে, অন্ন হয়ে যাবে, ঠিক আছে? তো সেটাই বলে, আমরা একটুখানি কম খেলে আমাদের কিছু এসে যাবে না, কিন্তু ওই যে বিন্দু বিন্দু করে জমাচ্ছি, এটাই হচ্ছে লক্ষ্মীশ্রী, সেটা আমাদের একদিন হয়ে যাচ্ছে। তো এইভাবে আগেকার ঠাকুমারা, দিদাদের মুখে শুনেছি, তো আগে ওনারা সব মেনে চলতেন। তো সেইগুলো আমার মনে পড়ছে যে সত্যি তারা কত সংসারটাকে গুছিয়ে চালাতো, তাই না? আমরা তো একটুখানি হলেই কিছু বলি যে এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, আর পাচ্ছি না, তা আমাদের এখন অত সুবিধা। আগেকার দেখো ঠাকুমারা সবাই কিসে রান্না করতো? উনুনে, কাঠের জালে উনুনে রান্না করতো। তো আমাদের প্রায় এখন সকলেরই বাড়িতে তো গ্যাস হয়েই গেছে, তো বিভিন্ন রকম, তারপরে কাপড় জামা তারা হাতেই কেচেছে, পুকুরে ঘাটে গিয়ে বিভিন্ন কাচতো। আমাদের সকলেরই বাড়িতে প্রায় এখন মেশিন হয়ে গেছে, ওয়াশিং মেশিনে কেচে শুকোতে দিয়ে দিচ্ছে, তাও পারছি না, তাই না বলো? আমরা মানে একটু কষ্ট হলে আমরা সহ্য করতে পারি না। আর তখনকার ঠাকুমা দিদারা কত কষ্ট সহ্য করেছে, তো তারা সত্যি করেই যেন লক্ষ্মীশ্রী ছিল, তাই না বলো? তো যাই হোক, প্রতিটা মেয়েই আমি মনে করি বাড়ির লক্ষ্মীশ্রী, মানে লক্ষ্মী, সবাই লক্ষ্মীশ্রী বজায় রাখবে। তো যাই হোক বন্ধুরা, আজ অনেক কথাই বলে ফেললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।